অনেকেই প্রশ্ন করছেন, অন্তর্বর্তী সরকার কি পথ হারিয়েছে? অন্তর্বর্তী সরকার নিজেরাই নিজেদেরকে তারা কি বিতর্কিত করে তুলছে? আমাদের কয়েকজন ছাত্র উপদেষ্টা তারা সরকারের মধ্যে তারা আছেন, নানা এজেন্ডা তারা হাজির করেছেন। হাজির করতে কোনো অসুবিধা নাই। যে কোনো মানুষ এবার অভ্যুত্থানের পরে পুরনো ফ্যাসিবাদী জমানায় কেউ আর ফিরতে চায় না। পুরনো ব্যক্তিকেন্দ্রিক, পুরনো স্বৈরতান্ত্রিক কাঠামোর মধ্যে, পুরনো প্রতিশোধের যে রাজনীতি, সেই রাজনীতির মধ্যে কেউ ফিরতে চায় না। নতুন প্রেক্ষিতে সবার কাছে 17 কোটি মানুষের মধ্যে দেখা যাবে যে কয়েক লক্ষ লক্ষ সংস্কারের প্রস্তাবনা আছে, কোনো অসুবিধা নাই। মুক্ত সমাজ এগুলো নিয়ে আমরা আলোচনা করব, কথা বলবো, সামাজিক পাবলিক ডিসকোর্স সেটাতে হবে। কিন্তু অন্তর্বর্তী সরকার তাতে তারা বিভ্রান্ত হলে চলবে না। কারণ তারা যদি পথ হারিয়ে ফেলেন, তারা যদি বিভ্রান্ত হন, অন্তর্বর্তী সরকার যদি বিতর্কিত হয়, আগামী নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারে। অন্তর্বর্তী সরকার তারা তাদেরকে যদি অপ্রয়োজনীয় জটিলতা বিতর্কের মধ্যে তারা যদি নিয়ে যান, এখন তাদের উপরে যে গণ অনাস্থা সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ হবার আশঙ্কা থাকবে। সেজন্য আমরা সরকারকে নির্দিষ্ট করে বলতে চাই, কোনো উস্কানিতে মেহরবানি করে আপনারা পা দেবেন না। আপনাদের এজেন্ডা ম্যান্ডেট খুবই পরিষ্কার। আমরা চাই আপনারা সম্মান মর্যাদার সাথে দায়িত্ব পালন করবেন। অভ্যুত্থানের 2.5 মাস পার হয়েছে, কিন্তু এখনো এবার এমন একটা অভ্যুত্থান, যে অভ্যুত্থান আমাদের মানুষকে এখনো স্বস্তি দিতে পারেনি, মনের মধ্যে শান্তি আনতে পারেনি। এখনো বাজারের মধ্যে আগুন, সাধারণ মানুষের জীবন এখনো নিরাপদ হয়নি, জানমাল নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা আছে। এখনো পর্যন্ত নানা ধরনের অস্থিতিশীল আচরণ আমরা দেখছি। একই সাথে আমরা দেখছি এই সরকার তারা আজকে নানা এজেন্ডা নিয়ে তারা এখানে হাজির হচ্ছেন। যে আজকে আমরা 2.5 মাস আমরা পার হয়েছি, কিন্তু এই 2.5 মাসের মধ্যে আজ থেকে 81-82 দিন আগে অভ্যুত্থানের মধ্য দিয়ে যে গণ ঐক্য তৈরি হয়েছিল, আজকে নানা ধরনের এজেন্ডার চাপে নানা মহলে তাদের নানা ধরনের এজেন্ডা, নানা বক্তব্য, তাদের চাপে নানা বিষয় আজকে তারা হাজির করছেন।
গণজাগরণের যে ঐক্য, দেশবাসীর মধ্যে যে ঐক্য, আজকে তার ফাঁক ফোকর দেখা যাচ্ছে। কিছু কিছু ফাটলের আশঙ্কা আজকে আমরা দেখছি এবং এই সুযোগে পরাজিত ফ্যাসিবাদী দুঃশাসন তারা ফাঁক ফোকর তারা খুঁজছে, কখন কিভাবে আবার তারা ঢুকে পড়বে। আমরা অন্তর্বর্তী সরকারকে কথাটা পরিষ্কার করে বলেছি ইতিমধ্যেই, আপনাদের তিনটা বড় কাজ: বাজার নিয়ন্ত্রণ করবেন, জনজীবনের শান্তি নিরাপত্তা নিশ্চিত করবেন, আর আপনারা 10টা সংস্কার কমিশন গঠন করেছেন। ডিসেম্বরের মধ্যে সংস্কার কমিশন তার কাজগুলো সম্পন্ন করার কথা, করার পর রাজনৈতিক দলের সঙ্গে কথা বলবেন, আলোচনা করবেন, যেগুলো নিয়ে আমাদের মধ্যে মতৈক্য আছে সেসব ব্যাপারগুলো নির্বাহী আদেশে সিদ্ধান্ত গ্রহণ করবেন। পরিবর্তন বলি, রূপান্তর বলি, সংস্কার বলি, সেগুলো আমরা সাধন করব। সংবিধান সংশোধন থেকে শুরু করে অনেকগুলো গুরুত্বপূর্ণ সংস্কার প্রস্তাবনা আছে, যেগুলো নির্বাচিত জনপ্রতিনিধিরা, পরবর্তী জাতীয় সংসদ, পরবর্তী নির্বাচিত পার্লামেন্ট যেসব ব্যাপারে তারা কার্যকর উদ্যোগ গ্রহণ করবেন। আমরা এই তিনটা কাজ পরিষ্কার করে বলেছি সরকারকে। ইতিমধ্যে সরকার নির্বাচন কমিশন গঠনের ব্যাপারে প্রজ্ঞাপন জারি হয়েছে। আমি এটাকে সাধুবাদ জানাই, আমি এটাকে অভিনন্দন জানাই। আমাদের আইন উপদেষ্টা যেটা তিনি বলেছেন, নির্বাচনী যাত্রাটা শুরু হলো, এই নির্বাচনী ট্রেন যাত্রা শুরু করেছে। এই নির্বাচনী ট্রেন কোথাও থেমে যাবে না। এই নির্বাচনী ট্রেন তারা কোনো খাদে তারা পড়বে না এবং তারা একটা দক্ষ, যোগ্য, জনগণের আস্থা সম্পন্ন, সবার সম্মান মর্যাদা আছে এরকম ব্যক্তিদেরকে নিয়ে নির্বাচন কমিশন হবে আমার। এবং সেখানে গোটা নির্বাচনী ব্যবস্থা তার একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন সংস্কারের দরকার আছে। সেই কাজগুলো করে আগামী বছরের মধ্যে নিরপেক্ষ বিশ্বাসযোগ্য নির্বাচনের শিডিউল সূচি আপনারা নির্ধারণ করবেন, তাহলে মানুষের মধ্যে আস্থাবোধের জায়গাটা ফিরে আসবে।